বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, Kitchen house আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে নতুন এক রেসিপি নিয়ে আজ হাজির হয়ে গেলাম, কাঁচা টমেটো সিম দিয়ে মজাদার এক রেসিপি। আমি টমেটোগুলো কেটে একটা টমেটোকে আমি তিন ভাগ করে নিয়েছি, মাঝখানটা ফালি করে। ওগুলোকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। সিমের সাথে একটা আমি আলু অ্যাড করে দিয়েছি, কারণ বাচ্চারা আলু অনেক পছন্দ করে, তাই এর জন্য কড়াইতে পরিমাণ তেল দিয়েছি। আগে আমি লবণ হলুদ দিয়ে মাছগুলো মেখে রেখেছিলাম, এখন আমি ভেজে নেব। এখানে আমি তেলাপিয়া মাছ দিয়েছি, আপনাদের পছন্দ মতো মাছ দিয়ে রান্না করতে পারবেন। মাছগুলোকে উল্টিয়ে দেব, উল্টিয়ে আমি সব মাছগুলো এক এক করে ভেজে নেব। যে মাছগুলো ছিল এগুলো আমি ভেজে নিচ্ছি। এই টমেটোগুলো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন টমেটোগুলো ভালো করে মেখে নেব আমি হলুদ আর লবণ। হলুদ দিয়ে কাঁচা টমেটোটা মেখে নিয়েছি, এখন আমি তেলে ভেজে নেব। টমেটোগুলো আমি তেলে ভেজে নিচ্ছি, যে তেলে মাছ ভেজেছি এই তেলে টমেটোগুলো ভেজে নেব, হালকা করে ভেজে নেব। টমেটোগুলোকে উল্টিয়ে নেব, অন্য পাশ ভেজে নেব ভালো করে। ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে বাকি টমেটোগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি আলু আর সিম ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মতো লবণ দিয়ে দিলাম, দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। ডেকে দিলাম দশ মিনিটের জন্য। আমি হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটাকে ভালো করে সিমের সাথে ভেজে নেব। চামচ জিরার গুঁড়া দিয়েছি, চামচ মরিচের গুঁড়া। পানি এড করে দিলাম, মশলা একদম পুড়ে না যায়। দেবো ভেজে রাখা টমেটোগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। দিলাম ফালি করা কাঁচামরিচ দিয়ে বিশ মিনিটের মতো তরকারিটা কষিয়ে নেব। আসলাম বিশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নেব তরকারিটা কষানো হয়েছে কিনা। এখন আমি তরকারিতে ঝোল এড করে দেব। করে নিয়েছি, এখানে আমি গরম পানি এড করেছি, তাই তরকারিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কষে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। অ্যাড করে কিছুক্ষণ পর তরকারিটা চুলাতে নামিয়ে নেব। এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি, নামিয়ে আমি বাটিতে পরিবেশন করে নিয়েছি। যদি আপনাদের কাছে কাঁচা টমেটো সিম দিয়ে তরকারি রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কে কাঁচা টমেটো তরকারি পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন। এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহর কাছে দোয়া করি সবাইকে যেন ভূমিকম্প থেকে আল্লাহ রক্ষা করে। আল্লাহ হাফেজ।